হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও চাই আমার সকল পরিবারের সদস্য সবাই ভালো থাকুক। তো আজকে তোমাদের সঙ্গে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম শেয়ার করার জন্য, যেটা হলো আমি কল্যাণীতে এসেছি ঝুলন যাত্রা দেখব বলে। তো ঝুলন যাত্রা যখন আস যখন আসলাম ঝুলন যাত্রা দেখতে যাবো, তো যা এটা হলো ঢোকার পথে যেখানে ঝুলন যাত্রা হয়, ঝুলন হয়, তো সেখানে এটা হলো বাঁদিকে, সব বাঁদিকে সব দোকানপাট ছিল, মানে জায়গা ছিল না, খুব কম। আগে অনেক বেশি হতো, আর এখন খুব কম হয়। তো এটা এটা ছিল বাঁদিকে ঢুকতে, আর এটা হলো ডান দিকে। ডান দিকে হলো এক এক মানে এক একটা মন্দির আছে। প্রথমে সবার আগে ঢুকতেই বাবা ভোলেনাথের মন্দির আছে। তো খুব সুন্দর লাগছিলো দেখো বাবা ভোলেনাথের মন্দিরকে খুব সুন্দর করে পুজো দিচ্ছিলো তখন। তারপরে আছে আমার মায়ের মন্দির। আমার মা যেখানে, এটা হলো মা কালী, তার পাশে ছিল মা কালীর পাশে আছে মানে কী বলে শীতলা মা, শীতলা মা আছে। তো সবার ফার্স্টে ছিল বাবা ভোলেনাথ, তারপরে হলো মা কালী আর শীতলা মার মন্দির, দেখেছো? তারপরে হলো আমার রাধা মাধবের মন্দির। সব ভাগ ভাগ করা একটা একটা করে। তারপরে হলো আমার মা দুর্গার, তারপরে আমার মা দুর্গার পরে তারপরে কিছুটা ভেতরে চলে আসলাম, আর যেখানে খুব সুন্দর সাজিয়েছে। আমার তো খুব ভালো লাগছিল, তোমরাও যদি ভালো লাগে এসে দেখো, ঘুরে দেখে যেও। দেখো খুব সুন্দর সাজিয়েছে। এটা তো যখন শ্রীকৃষ্ণকে যখন পার করে নিয়ে যাচ্ছিলো সেই দৃশ্যটা সাজিয়েছে। তারপরে দেখো খুব সুন্দর লাগছিল। আমি অনেক দিন পরে গেছি, আমি প্রায় মানে আমার মনে হয় না যে দু তিন বছর আমার যাওয়া হয়নি, দু তিন তিন চার তিন দু থেকে তিন বছর এরকম হয়ে গেছে যাইনি। তারপরে এই বছর গেলাম, দেখেছো খুব সুন্দর সাজিয়েছে, এক একটা ভাগ করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল। অনেকগুলো অনেক রকম করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল। তোমাদেরও যদি ভালো লাগে ভিডিওটা দেখে তাহলে তোমরাও এসে ঘুরে যেও। এটা হলো কল্যাণী দু নম্বর মার্কেট, যেখানে ঝুলন হয়। ঠিক আছে, ভেতরে মানে ঢুকতেই সব পরপর পরপর করে সাজিয়েছে। তো দেখো আমার মাধবকে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছিল। দৃশ্যগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, এক একটা দৃশ্য খুব ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, দেখো তারপরে গোপাল, রাধে রাধে গোপাল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো, আর পাশে থেকো।
আর আমি যেন নেক্সট বার আরও ভালো করে মানে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, অবশ্যই কমেন্ট করো। তো আজকের ভিডিওটা তো আমি তোমাদের জন্য একটু মেলায় ঘুরতে আসলাম বলে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো খুব সুন্দর লাগছে, এক মানে সব খোপ খোপ করা, ছোটো ছোটো করে খুব খুব সুন্দর লাগছিল। দেখো সব এক একটা ভাগ ভাগ করা, দেখেছো, খুব ভালো লাগছিল। দেখো আর ছোটো ছোটো করে খোপ খোপ করা, মানে এক একটা জায়গায় এক এক রকমভাবে এক একটা বসানো আছে, খুব সুন্দর লাগছে। দেখো তোমাদেরও যদি ভালো লাগে এসো অবশ্যই। এই দেখো এখানে একটা দৃশ্য আছে খুব সুন্দর। আর আমি খুব বেশি মানে তুলতে পারিনি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ছোট্ট করে কিছুটা যতটা পেরেছি ছোট করে তুলে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো তারপরে পুরোটা একদম পুরো প্রথমে ঢুকতে যেয়ে যেরকম মানে ভিডিও দিয়েছিলাম পুরোটা এরকম করে সাজানো ছিল। আমরা যখন এসেছিলাম তখন লোক খুব কম ছিল, তারপরে আস্তে আস্তে অনেকটাই ভিড় হয়ে গেল, ভালো অনেক প্রচুর লোক হয়েছে। আর এমনিতে একটু বৃষ্টি হচ্ছিলো বলে তাই মানে মনে হচ্ছে যেন তা কালকে মনে হয় আরও বেশি ছিল। আমরা তো আজকে গিয়েছিলাম তখন বেশি ছিল না, মানে আমরা গিয়েছিলাম শুক্রবার দিন, তার আগের দিন বৃহস্পতিবার দিনই মানে ঝুলন সব শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমার আমি সব শেষে যখন আসছিলাম তখন আমি সব সাজার দোকানের থেকে জিনিসপত্র দেখে ভাবলাম কী নেব কী নেব, দেখলাম যে আছে অনেক কিছুই, খুব মানে আমার আবার খুব বেশি ঝুল বড় বড় কানের এসব বেশি পছন্দ। তাও দেখলাম যা যা ভালো লাগলো, যেটুকু ভালো লাগলো সেটুকু দেখে নিলাম দু একটা জিনিস। তা যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। রাধে রাধে।